দেশের বিভিন্ন প্রান্তত্তুন আগত হাজারো ভক্ত আশকর সমাগমের মধ্য দিয়ে অনুষ্ঠিত ই মাইজভান্ডার দরবার শরীফের প্রাণপুরুষ হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার একশো তেষট্টিতম খসরু শরীফ। উনত্রিশে আশ্বিন চোদ্দই অক্টোবর মঙ্গলবার যথাযথ মর্যাদায় দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়েই উক্ত পবিত্র খসরু শরীফ পান অনুষ্ঠিত হয়। গাউসিয়া মাইজভান্ডারে হাবিবিয়া কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় পবিত্র খসরু শরীফ উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়। মাজারত গিলাপ চড়ানো, খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তাবরুক বিতরণ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় আল্লাহ রসুলের মুসলিম উম্মাহ, প্রিয় আশিকানে গাউসুল আজম মাইজভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান এবং আশিকের রসুল আশিকানে মাইজভান্ডারীগণ আজকে সারা পৃথিবী থেকে সমবেত হয়েছে, এক হয়েছে এই আল্লাহর দরবারে, এই আল্লাহ রসুলের দরবারে, আহলে বায়াতের দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে। কারণ আজকে মাইজভান্ডারী তরিকার অন্যতম প্রবর্তক হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ গোলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবান্ডি কেবলার পবিত্র খসর শরীফ উপলক্ষে, ওনার জন্ম বার্ষিকী উপলক্ষে শত বৎসর ধরে এই অনুষ্ঠান, এই ঐতিহ্য মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হয়ে আসছে। গাউসুল আজম মাইজভান্ডারী বাবান্ডারি কেবলা কাবার আওলাদে পাক, যারা রহমান মঞ্জিলের আওলাদে পাক হিসাবে পরিচিত, ওনাদের উদ্যোগে আজকে আমরা সবাই গাউসিয়া রহমান মঞ্জিল যারা হলাম আমরা গাউসুল আজম বাবান্ডারি কেবলা কাবার আওলাদে পাকগণ, সবাই সম্মিলিতভাবে এক হয়ে আজকে মাইজভান্ডার দরবার শরীফে ওনার খসর শরীফ উদযাপন করছি। সকাল ফজরের নামাজ দিয়ে আমাদের কার্যক্রম শুরু হয়। সকাল থেকে তাবারক বিতরণ চলতে থাকে, কোরআন তেলাওয়াত হয়, নাত রসুল হয়। সারা বাংলাদেশ এবং পৃথিবী থেকে আগত আলেম ওলামাগণ এখানে এক হয়ে তারা কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহর ওলিদের বাণী তারা প্রচার করেন। সারা দিনব্যাপী আমাদের কার্যক্রম চলতেই থাকে। প্রতি বছর মতো এই বছরও আমাদের এখানে মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম সংগঠন গাউসিয়া মাইজভান্ডার হাবিবিয়া কেন্দ্র কমিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সবার সহযোগিতায় আমরা প্রতি বছরের মতো এই বছরও এই পর্যন্ত সফলভাবে সব কিছু আয়োজন আমরা করেছি। এবং এই বছর বিশেষ করে গাউসিয়া মাইজভান্ডার হাবিবিয়া কমিটির সদস্যদের একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে দাঁড়িয়েছে আবার, কারণ এই কমিটির যাকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে তার নাম হলো শাহজাদা গাউসুল আজম আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী কেবলা। তিনি হলেন গাউসুল আজম বাবানির কেবলা কাবার পৌত্র বা নাতি হিসাবে আমরা বাংলা ভাষায় অনেকে সেই চিনে থাকি, এবং মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম ধারক ভারক বাহক প্রচারক, যার নাম হযরত কেবলা এবং বাবানির কেবলার পাশাপাশি পরিচিত সারা বিশ্বে গাউসে জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলার বড় পুত্র। তিনি হলেন শাহজাদা গাউসুল আজম আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী। তিনি ছয় রবিউল আউয়াল ষোলোই ভাদ্র একত্রিশে অগাস্ট তিনি আল্লাহর হুকুমে আল্লাহর কাছে তিনি চলে গেছেন, তিনি ইন্তেকাল করেছেন। ওনারই চেহলাম শরীফ আজ এই একই দিনে অনুষ্ঠিত হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফে সকল আওলাতে পাকগণের উপস্থিতিতে এবং আশেকানে মাইজভান্ডারির উপস্থিতিতে। তাই আজকে যেমন আমাদের আনন্দের দিন, আমাদের একটু দুঃখেরও দিন, ক্ষোভেরও দিন, সবই আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমে বান্দারা এই দুনিয়াতে আসে, আল্লাহর হুকুমে বান্দারা এই দুনিয়া থেকে যায়। তা আজকে আমাদের হাবিবিয়া কমিটির যে সদস্যরা আছে তাদের জন্য এটা বিশেষ আনন্দ এবং ক্ষোভ দুইটাই একসাথে এসেছে। কারণ বাবান্ডে কেবলা কাবার আগমনের দিন যেমন আমরা উদযাপন করছি, ওনার নাতি আবার আল্লাহর দরবারে চলে গেছেন, ওনার ওলিদের সাথে মিশে গেছেন, এইটাও আমরা এখানে শরীয়তের হুকুম মোতাবেক একই দিনে উদযাপন করছি। কোরআন সুন্নাহর আলোকে যেন আমি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারিটা বাকি জীবনটা কাটাতে পারি এবং আমার বাবাজান কেবলা হাবিবুল বশর মাইজভান্ডারি, আমার পীর এবং আমার দাদাজান কেবলা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারি যে শিক্ষা আমাকে দিয়েছেন সেই শিক্ষা যেন আমি ধরে রেখে সবসময় দেশ এবং জনগণের পাশে আমি থাকতে পারি এবং কোরআন সুন্নাহর আলোকে সমাজ এবং মাইজভান্ডার দরবার শরীফ পরিচালনা করতে পারি, সেই দোয়াই সবার কাছে কাম্য। আমার পক্ষ থেকে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা সবাই নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।